হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ফেসবুকের 5টা হিডেন ট্রিক আপনাদেরকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো এই ভিডিওটা দেখার পরে আপনার অনেকই কাজে আসবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে আর আপনার বন্ধুদিগকেও শেয়ার করে দেবে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করি।
তো এখানে দেখতে পাচ্ছ আমি মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিচ্ছি। তো 5টি হিডেন সেটিং আপনাদেরকে দেখাবো ফেসবুক থেকে। তো চলো ফেসবুকটা ওপেন করে নিচ্ছি। তো সবার প্রথমে 1 নাম্বার যেটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর এইখানে আপনাকে যে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনাকে যে সেটিংয়ের আইকন দেখাচ্ছে, এই সেটিংয়ের আইকনে আপনাকে ক্লিক করতে হবে। সেটিংয়ের আইকনে যখন আপনি ক্লিক করে দেবেন তো আপনার সামনে সেটিংটা ওপেন হয়ে যাবে। হালকা করে স্ক্রল ডাউন করবে, হালকা করে স্ক্রল ডাউন করবে, একদম নিচে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিভিটি লগ, তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। অ্যাচিভ যেটা লেখা আছে এখানে অ্যাচিভে ক্লিক করবেন, স্টোরি অ্যাচিভ, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। স্টোরি অ্যাচিভে ক্লিক করলে ফেসবুক খোলার পর আপনি যতগুলি স্টোরি দিয়েছেন এখানে সবই শো করে যাবে, আপনি সবই দেখতে পেয়ে যাবেন এইখানে স্টোরিগুলো। তো এটা হলো একটা সেটিং, হিডেন সেটিং। তো নাম্বার 2 সেটিংটা, তো সবার প্রথম আপনাদেরকে আবার ফেসবুকটা ওপেন করে নিতে হবে। ফেসবুকটা ওপেন করার পর এইখানে দেখতে পাচ্ছ প্রোফাইলের আইকন, আবার প্রোফাইলের আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইলের আইকনে ক্লিক করে দেওয়ার পর আবার এখানে সেটিংয়ের আইকনে ক্লিক করতে হবে। সেটিংয়ের আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার সেটিংটা ওপেন হয়ে যাবে। এইখানে আপনাকে হালকা করে নিচে যেতে হবে, হালকা করে নিচে যেতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছ how people find and contact you, তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ প্রথম আছে who can send your friend request, এটা এভরিওয়ান করা আছে। তো তারপরে এখানে who can see your friend list, তো এইখানে আপনাকে পাবলিশে ক্লিক করতে হবে। আপনি যদি চান যে আপনার ফ্রেন্ড লিস্টটা সবাই দেখুক, তো এইখানে আপনাকে এই যে পাবলিশড যেটা লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনি যদি চান যে আপনার ফ্রেন্ড লিস্টটা শুধু কেবলমাত্র ফ্রেন্ডেই দেখতে পাবে ফ্রেন্ড লিস্টটা আপনার, তো ফ্রেন্ডে সিলেক্ট করে রাখবেন, তো এখানে সিলেক্ট করে রাখবেন। আর আপনি যদি চান যে আপনার ফ্রেন্ড লিস্ট শুধু আপনিই দেখতে চান, তো এখানে আপনাকে অনলি মিতে ক্লিক করে দিতে হবে। আপনার ফ্রেন্ড লিস্ট আর কেউ দেখতে পাবে না, আপনিই দেখতে পারবেন। তো এটা একটা হলো সেটিং, 2 নম্বর সেটিং হয়ে গেল। 3 নম্বর যে সেটিংটা আছে, আপনাদেরকে আবার ফেসবুক ওপেন করতে হবে, দিয়ে প্রোফাইলে ট্যাপ করতে হবে, দিয়ে আবার সেটিংয়ের আইকনে ক্লিক করতে হবে। সেটিংয়ের আইকনে ক্লিক করে দেওয়ার পর হালকা করে নিচে আসতে হবে, নিচে আসতে হবে, হালকা করে আবার নিচে চলে যেতে হবে। তো এইখানে দেখতে পাচ্ছ প্রোফাইল অ্যান্ড ট্যাগিং, তো এইখানে আপনাকে ক্লিক করতে হবে। প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে ক্লিক করে দেওয়ার পর এইখানে তো এখানে দেখতে পাচ্ছ যেটা নিচে আছে ট্যাগিং, তো এই যে অনলি যেটা লেখা আছে অনলি মি, এইখানে আপনাকে ক্লিক করতে হবে। এইটা আপনাকে অনলি মিতেই রাখতে হবে। তো আমি এখানে অনলি মিতেই রেখেছি কারণ করে, তো এইখানে আপনি যদি অনলি মিতে রাখেন তো আপনাকে কেউ আর ট্যাগ করতে পারবে না। তো এটা ভাবে এই সেটিংটা আপনাকে এটা করে রাখতে হবে। তো নাম্বার 4, তো এটা কি করবেন, এটা দেখতে পাচ্ছ যখন আপনি কোনো ফটো আপলোড করেন, তো এখানে আমি এখানে ফটোতে এইখানে ক্লিক করছি। এইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি যখন একটি ফটো আপলোড করেন, চলো এখানে আমি একটা ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো চলো তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ফটো সিলেক্ট করার পর এইখানে যেটা পাবলিশ লেখা আছে এইখানে যদি আপনি ক্লিক করেন তো এইখানে অনেক কিছু অপশান চলে আসে। আপনি যদি আপনার কিছু কিছু ফ্রেন্ড দিককে আপনি যদি এই ফটোটা দেখাতে চান না, তো কীভাবে করতে পারবেন? তো এখানে দেখতে পাচ্ছ ফ্রেন্ড এক্সপেক্ট, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। এইখানে যাকে যাকে আপনি ফটোটা আপনার দেখাতে চান না তাকে তাকে এইখানে সার্চ করে সিলেক্ট করে নেবেন। তো আপনি হয়তো একে দেখাতে চান না, একে দেখাতে চান না, আপনি হয়তো সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি এক্সাম্পলের জন্য। তো তারপরে আপনাকে সিলেক্ট করার পর এখানে ডানে ক্লিক করে দিতে হবে, দিয়ে এখানে ডানে ক্লিক করে দিতে হবে। এখন আপনি যদি এই ফটোটা পোস্ট করেন, যাকে যাকে সিলেক্ট করলেন সে আপনার এই আপলোড পোস্টটা দেখতেই পাবে না, বাদবাকি সবাই দেখতে পাবে। নাম্বার 5 সেটিংটা চলো দেখিয়ে দিচ্ছি। আপনি হয়তো ফেসবুক রিলস দেখতে দেখতে অনেকে নেট শেষ করে ফেলেন, তো এটা ডাটা সেভার কীভাবে আপনি অন করতে পারবেন? সর্বপ্রথম আপনাদেরকে যে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, যে সেটিংয়ের আইকনে ক্লিক করতে হবে, তারপর এখানে নিচে চলে যেতে হবে, মিডিয়া দেখতে পাচ্ছ, মিডিয়াতে ক্লিক করতে হবে। মিডিয়াতে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে ডাটা সেভার, এটা আপনাকে অন করে দিতে হবে। এটা অন করলে আপনার মোবাইলের ডাটা তাড়াতাড়ি শেষ হবে না।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।